আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব BUET M.Sc তে, মানে এমএসসি দুই হাজার চব্বিশে আসা মসফেটের এই কোশ্চেনটা নিয়ে। তো দেখেন এখানে আমাদের কোশ্চেনটা কি দিছে, যে আমাদের ক্যাসকেড মসফেট কানেকশন দেওয়া আছে, দুইটা হচ্ছে আমাদের এনমস। তো দুইটা কোশ্চেন আছে, একটা হচ্ছে ডাব্লু বাই এল অর্থাৎ চ্যানেল উইডথ, আর আমাদের যেই এল আছে এই দুইটার অনুপাত হচ্ছে টোয়েন্টি, মানে দুইটা প্রথমটাতে আছে দুইজনেরই আহ, আমাদের অনুপাতটা হচ্ছে সমান এবং দেখা যাচ্ছে যে আইডিয়াল মসফেট, এবং আমাদের এখানে যে রেজিস্টর দেওয়া আছে এই দুইটাও হচ্ছে ইকুয়াল। মানে ইনিশিয়াল কেস যেটা প্রথম নাম্বার, তাহলে আমরা বলতে পারি এই যে দুইশো মাইক্রো অ্যাম্পিয়ার এই লাইনে চলতেছে, এইটা যেহেতু দুইটা ইকুয়াল ব্রাঞ্চ, তার মানে এদের ভিতরে সমান কারেন্ট ফ্লো করবে, অর্থাৎ এক একটার ভিতর দিয়ে একশো মাইক্রো অ্যাম্পিয়ার করে কারেন্ট আসবে। মানে আমি যদি এখানে দেখাই, আমার এই দিক দিয়ে একশো মাইক্রো অ্যাম্পিয়ার আসবে, এই দিক দিয়ে একশো মাইক্রো অ্যাম্পিয়ার আসবে, এই দুইটা মিলে মূলত এই যে দুইশো মাইক্রো অ্যাম্পিয়ার, কারণ কারণ আমাদের এই যে দুইটার অনুপাত হচ্ছে ইকুয়াল। সেকেন্ড কেসটা একটু আলাদা, এটা আমরা পরে করতেছি, আগে প্রথমে ইকুয়াল যেহেতু এটা দিয়ে করি। তাহলে আমরা জানি যে মসফেটের গেটে কোনো কারেন্ট ঢুকে না, তার মানে আইজি দুইটার ক্ষেত্রে জিরো, সো আমাদের কোনো ঝামেলা নাই। পুরো ব্রাঞ্চে কিন্তু এই মানে পুরো এই ব্রাঞ্চে একশো মাইক্রো অ্যাম্পিয়ার ঢুকতেছে, এদিকে একশো মাইক্রো অ্যাম্পিয়ার ঢুকতেছে। তাহলে এই যে ভি ওয়ান, এটা দেখার সাথে সাথে আমরা বের করে ফেলতে পারি ভি ওয়ান কত। এই পাঁচ ভোল্টেজ থেকে এখানকার ড্রপ বাদ দিলেই থাকে ভি ওয়ান, অর্থাৎ ফাইভ মাইনাস ড্রপ কত হবে রেজিস্ট্যান্স ইন্টু ওর ভিতরে যে কারেন্টটা ঢুকতেছে, কারেন্ট এটা দুশো মাইক্রো অ্যাম্পিয়ার মানে কি হাফ হাফ করে যাচ্ছে, মানে এক একজন একশো মাইক্রো অ্যাম্পিয়ার করে পাচ্ছে। তাহলে আমরা কিন্তু শুরুতেই দেখেন ভি ওয়ান এর মানটা খুব ইজিলি পেয়ে যাচ্ছি। তাহলে কত আসতেছে, ফাইভ মাইনাস চল্লিশ হাজার ইন্টু একশো into ten to the power minus six, তাহলে আসতেছে ওয়ান ভোল্ট। তার মানে আমাদের এখানে ভি ওয়ান এর মান হচ্ছে ওয়ান ভোল্ট। এখন খেয়াল করে দেখেন এই ব্রাঞ্চেও তো একই কাহিনী, ফাইভ থেকে এই ড্রপটা বাদ দিলে পাবো এটা, যেহেতু ইকুয়াল কারেন্ট, তার মানে ওইটা ক্যালকুলেশন না করেও আমি বলে দিতে পারি কত হবে, এক ভোল্টই হবে। তাহলে মানে আমরা কিন্তু দুইটা অ্যান্সার পেয়ে গেলাম, ভি ওয়ান আর ভি টুর মান। এখন আমার লাগবে যে ভি থ্রি এর মান। তো এইটা আমরা যে কারেন্টের সূত্র যেটা জানি, আমরা ধরে নিলাম যে এটা স্যাচুরেশন, পরে অবশ্যই টেস্ট করব। এটা কত, half mu N C O X W by L V G S minus V T তার হোল স্কোয়ার। তো আইডি যেহেতু দুইটার ক্ষেত্রে মসফেটের কারেন্ট কত একশো মাইক্রো অ্যাম্পিয়ার, তাহলে একশো বসাই দিলাম, হাফের জন্য নিলাম হাফ। এই যে এই টোটাল যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুটা দেওয়া আছে যে একশো micro ampere per volt square, তো আমরা একশোই নিলাম, কারণ এই যে এটাকেও কি মাইক্রো অ্যাম্পিয়ারে নিছি, ফলে এটা micro ampere per volt square নিলে ইউনিট ইউনিট কাটাকাটি। আর ডাব্লু বাই এল এর মান প্রথম ম্যাথে দেখেন দেওয়া আছে কত টোয়েন্টি, তাহলে এখানে বসাই দিলাম টোয়েন্টি। ভিজিএস মাইনাস ভিটি পরে বের করতেছে, আপাতত এইভাবেই থাক, যেহেতু এইভাবে ইজি করলে আমার মানে এক কথা এইভাবে করলে আমাদের জন্য সুবিধা।
তাহলে ভিজিএস মাইনাস ভিটি এটা সমান কত লেখা যায়? রুট ওভার দিলাম, এই জিনিসগুলো সমানের ওই পাশে চলে যাবে। একশো একশো দেখেন এমনি কাটাকাটি যায়, এখান থেকে কাটলে থাকে দশ, ফলে এই পাশে আসলে হয় ওয়ান বাই টেন। পজিটিভ কেন নিলাম? তার কারণ আমরা জানি এন মসের ক্ষেত্রে ভিজিএস মাইনাস ভিটির মানটা পজিটিভ আসে। এটা আমরা মোটামুটি কিন্তু মসফেটের অন কন্ডিশনের ইয়ের থেকে আমরা সবাই জানি। তাহলে ওয়ান বাই টেন করলে যেটা আসে, এটাকে রুট করে দিলে আসতেছে হচ্ছে আমাদের পয়েন্ট থ্রি ওয়ান সিক্স অথবা থ্রি ওয়ান সিক্স টু লিখে দিতে পারি, zero point three one six two. এবার খেয়াল করেন ভিজিএস দেখবো, তাহলে গেট ভোল্টেজ দেখেন জিরো মাইনাস সোর্স ভোল্টেজ দুইজনেরই, অর্থাৎ আমি এর জন্য ক্যালকুলেশন করলেও যা কথা এর জন্য তাই কথা, যেহেতু আইডেন্টিক্যাল দুইটা মসফেট আমরা এক পাশটা করলেই চলতেছে। তাহলে সোর্স ভোল্টেজ কত? ভি থ্রি। তাহলে যে ভিজিএস মানে কত? ভিজি মাইনাস ভিএস, তাহলে জিরো মাইনাস ভিএস এর জায়গায় ভি থ্রি লিখে দিব। থ্রেশহোল্ড ভোল্টেজ কত দেওয়া আছে? এক ভোল্টেজ, তাহলে এটা বসাই দেবো মাইনাস ওয়ান সমান zero point three one six two. তাহলে ভি থ্রি সমান কত হবে? এটা সমানের ওই পাশে গেলে প্লাস, সমানের এই পাশে গেলে মাইনাস, তাহলে minus zero point three one six two লেখা যায় minus one point three one six two voltage. তাহলে এই হচ্ছে আমাদের ভি থ্রি এর মান। তাহলে যখন ইকুয়াল তখন অ্যাকচুয়ালি আমাদের যে তিনটা ভোল্টেজ মার্ক করা আছে এই তিনটা ভোল্টেজের মান হচ্ছে এত। এখন আমরা দেখব যে আনইকুয়াল এর ক্ষেত্রে আহ, এই ভোল্টেজ গুলার মান কত হয়। যেহেতু এখানে বি নাম্বারে দেখতেছি এই অনুপাত আর এই অনুপাত কিন্তু সমান না, দেখেন একটার অনুপাত আর একটার অনুপাতের দেড় গুণ, তার মানে এখানে কিন্তু এই যে সমান যে একশো মাইক্রো অ্যাম্পিয়ার একশো মাইক্রো অ্যাম্পিয়ার ভাগ করে দেবো, এটা আর আমি বলতে পারতেছি না। একটু খেয়াল করে দেখেন আইডির যে ইকুয়েশন এটা আসলে কত, যদি স্যাচুরেশন ধরি আমরা। আচ্ছা, আগেরটা কিন্তু টেস্ট করা হয়নি, যদিও আমরা চাইলে এমনি দেখলেও বোঝা যাচ্ছে যে খেয়াল করেন ভিজির মান মানে ভিডি এর মানটা, এটা তো এটার জন্য যদি ধরি তাহলে এটা কি আমাদের ড্রেন ভোল্টেজ ভিডি, ভিডির মানটা যেহেতু ভিজির চাইতে বেশি, তার মানে বোঝাই যাবে যে এটা স্যাচুরেশনে থাকবে। কেন? কারণ দেখেন স্যাচুরেশনের শর্ত হচ্ছে ভিডিএস এর মান অবশ্যই ভিজিএস মাইনাস ভিটির চাইতে বেশি হইতে হবে। তো ভিজিএস মাইনাস ভিটি এটা আসছে কত? Zero point three one six two. আর ভিডিএস ড্রেন ভোল্টেজ হচ্ছে আমাদের এক আসছিল, আর সোর্স ভোল্টেজ কত আসছে? সোর্স মানে যে এটা, তাহলে minus of minus one point three one six two. এটা ক্যালকুলেশন না করেও বলে দেওয়া যায় যে এ বড়, তার মানে আমরা যে স্যাচুরেশন ধরছিলাম সেটা কিন্তু ঠিক আছে। এটুকু আপনার নিজের জন্য টেস্ট করে নেওয়াটা ভালো। তবে এতটুকু শিওর থাকেন যে ড্রেন ভোল্টেজ যদি বড়, এটা আপনি বুঝতে পারেন, আর গেট তো দেখা যাচ্ছে জিরো ভোল্টেজ, তার মানে অবশ্যই সেটা স্যাচুরেশনই হবে। আচ্ছা, এখানে যেটা বলছিলাম যে কারেন্টের সূত্র হচ্ছে এরকম হাফ মিউ এন সিওএক্স, এটা দেখেন দুইজনেরই ইকুয়াল, ইকুয়াল না কে W by L, R VGS minus ভিটি তার হোল স্কোয়ার। দুইজনেরই gate voltage zero, source voltage same, দুইজনেরই ভিটি সেম। তার মানে এই যে ইকুয়েশন, এখানে ভিজিএস মাইনাস ভিটি দুইজনের equal, half mu N C X equal, তার মানে আইডির মানটা ডিরেক্ট দেখেন এই অনুপাতটার উপর ডিপেন্ড করতেছে। এই অনুপাত যার বেশি তার আইডি বেশি, অথবা আমরা বলতে পারি যে আইডি সমানুপাতিক ডাব্লু বাই এল। তার মানে এদের অনুপাত যা আইডির অনুপাতও তাই। তাহলে আমরা বলতে পারি I D one divided by I D two সমান W by L one W by L two. এই দুজনের অনুপাত কত দেখেন, ডাব্লু বাই এল ওয়ান সমান one point five into W by L two. তাহলে আমি যদি অনুপাত করি, এই যে ডাব্লু বাই এল ওয়ান এটা সমানের এই পাশে আনলে এই পাশে থাকে শুধুমাত্র ওয়ান পয়েন্ট ফাইভ, বা আমরা লিখে দিতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে I D one sorry I D one সমান লিখে দেওয়া যায় one point five I D two. এটা কিন্তু একটা ইকুয়েশন আমরা পেলাম। এখন দেখেন এই যে আইডি ওয়ান আর আইডি টু এইটা মিলেই তো এই যে দুইশো মাইক্রো অ্যাম্পিয়ার, এই যে এইখানকার কারেন্ট আর এইখানকার কারেন্ট দুইটা মিলেই কিন্তু এটা কারেন্ট। তাহলে এই কারেন্টটাকে আমরা বলতে পারি I D one plus I D two. তাহলে এইটা আমাদের আর একটা ইকুয়েশন পেয়ে গেলাম, সেটা হচ্ছে I D one plus I D two এইটা সমান হচ্ছে দুইশো মাইক্রো অ্যাম্পিয়ার। তাহলে আমি যেহেতু আইডি ওয়ান এর মান পেয়ে গেছি, এটা যদি বসাই দিই কত আসে, one point five I D two plus I D two সমান দুইশো। তাহলে আইডি টু সমান কত হবে, দুইশো ডিভাইডেড বাই যে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান যোগ করলে আসে টু পয়েন্ট ফাইভ। দেখেন কত আসে, দুইশো divided by two point five, আশি মাইক্রো অ্যাম্পিয়ার। আচ্ছা, এটা আইডি টু এর ভ্যালু, আইডি টু হচ্ছে আশি মাইক্রো অ্যাম্পিয়ার। তার মানে দুইশো মাইক্রো অ্যাম্পিয়ারের ভিতরে আইডি টু তে ঢুকতেছে আশি, আইডি ওয়ানে কত ঢুকবে, যে দুইশো থেকে আশি বাদ দিলে যে একশো বিশ আসে সেটা। আইডি ওয়ান হবে দুইশো মাইনাস আশি সমান একশো বিশ মাইক্রো অ্যাম্পিয়ার। তাহলে এখন আমি সূত্র ফেলবো, প্রথম জনের জন্যও ফেলতে পারি, দ্বিতীয় জনের জন্যও ফেলতে পারি। তাহলে আমি প্রথম জনের জন্যই ফেলি। তাহলে প্রথম জনের কারেন্ট সমান, আমি স্যাচুরেশন ধরে দিচ্ছি, হাফ মিউ এন সিওএক্স যেটা আছে সেটা হচ্ছে একশো আগের থেকে দেওয়া আছে, দেখেন এই যে প্রশ্নে দেওয়াই আছে, এটা তো চেঞ্জ হয় নাই, ওটা একশোই আছে, ইনটু ডাব্লু বাই এল এর যে অনুপাত সেটা বিশ, কেন?
প্রথম জনের জন্য বিশ, কিন্তু দ্বিতীয় জনের জন্য কত হবে? বিশ divided by one point five. কিন্তু আমি তো সূত্র ফেলতেছি প্রথম জনের জন্য, এজন্য আমি বিশই নেব। আপনি যদি আইডি টু দিয়ে ফেলতেন তাহলে বিশ বাই ওয়ান পয়েন্ট ফাইভ নেওয়া লাগতো। আপনার ইচ্ছা, যেভাবে ইচ্ছা নিলেই চলতেছে। তাহলে ভিজিএস মাইনাস ভিটি তার হোল স্কোয়ার। তাহলে ভিজিএস মাইনাস ভিটি এটা সমান যদি লিখি তাহলে রুট ওভার, এখানে তো কাটাকাটি হচ্ছে না, মানে হচ্ছে, আমরা একবারে লিখে দিই, এটা কাটলে হয় দশ, একশো, তার মানে এক হাজার। এটা করলে দেখেন কত আসে, রুট ওভার একশো বিশ ডিভাইডেড বাই এক হাজার, এটা আসছে zero point three four six four. দুইজনেরই কিন্তু V G S minus V T equal. So আমাদের একটার বের করলে আর একটা অটোমেটিক হয়ে যাবে, আপনি চাইলে আলাদা বের করতেও পারতেন, মানে যে কোনো একটা বের করলেই চলবে। এটা তো আগেই বললাম, gate voltage zero, V V S টা ভি থ্রি এর সমান, আর ভিটি তো ওয়ান দেওয়া আছে, সমান zero point three four six four. তাহলে ভি থ্রি সমান কত লেখা যায়, এটা সমানের এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস, মানে minus one point three four six four. তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের ভি থ্রি এর মান। আচ্ছা, আমরা কিন্তু এখানে আবার ভি ওয়ান ভি টু এখনো বের করি নাই, সমস্যা নাই, আমরা করে ফেলতে পারবো। ভি ওয়ান সমান এই যে পাঁচ মাইনাস ওয়ান এর ভিতরে ঢুকতেছে একশো বিশ মাইক্রো অ্যাম্পিয়ার, কত আসে? এটা আসছে জিরো পয়েন্ট টু ভোল্টেজ। আর ভি টু সমান কত? ফাইভ মাইনাস ওর ভিতরে কিন্তু আশি মাইক্রো অ্যাম্পিয়ার ঢুকতেছে, এটা কত আসছে? One point eight voltage. এবার একটু খেয়াল করেন, এবার কিন্তু ড্রেন ভোল্টেজ দুইজনের আলাদা আলাদা। ভি ওয়ান এর ক্ষেত্রে drain voltage zero point two, V two এর ক্ষেত্রে drain voltage one point eight. তাহলে আমরা এখন টেস্ট করব ফাইনালি। এক নাম্বারের জন্য ভিডিএস সমান কত? Drain voltage zero point two, আর এস তো এটা আমরা আগেই বলতেছি one point three four six four, এটা যোগ হয়ে যাবে। তাহলে one point three four six four এটা সমান, আচ্ছা সরি, এটার সাথে যোগ করে দেব পয়েন্ট টু, তাহলে one point five four six four. তার সাথে তুলনা করব ভিজিএস মাইনাস ভিটির সাথে। তো ভিজিএস মাইনাস ভিটি আসছে zero point three four six, অবশ্যই এটা ভিজিএস মাইনাস ভিটির থেকে বড়, তার মানে এ স্যাচুরেশন মোডে আছে, আমাদের অ্যাজাম্পশন ঠিক আছে। দুই নাম্বারের ক্ষেত্রে ভিডিএস এর ভ্যালুটা কত? Drain voltage one point eight আসছে, মাইনাস এটা তো এরকমই আসতেছে। এই ক্ষেত্রেও দেখেন, আচ্ছা এটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে one point eight plus one point three four six four, বোঝাই যাচ্ছে three point one four six four, যেটা অবশ্যই আমাদের V G S one four six four V G S minus ভিটির চাইতে বড়, তার মানে এটাও স্যাচুরেশন মোডে আছে, তার মানে আমাদের অ্যাজাম্পশন ঠিক আছে। তার মানে ফাইনালি এখানে অ্যান্সার কাকে বলা যায়, ভি থ্রি এর মান এটা আসছে, এটা আমাদের অ্যান্সার, এটা হচ্ছে ভি টু এর মান, এটা হচ্ছে ভি ওয়ান এর মান। তো এই হচ্ছে আমাদের এই দুইটা কেসে প্রশ্নের হচ্ছে অ্যান্সার। যদিও দেখতে একটু বেশি ঝামেলা ঝামেলা মনে হচ্ছিল, কিন্তু অ্যাকচুয়ালি একটু ক্যালকুলেশন করে যদি আমরা করি তাহলে এখানে আসলে খুব একটা ঝামেলার কিছু নাই।